সত্যভামার প্রতি ইন্দ্রের স্তব। কত দূরে সতী আগে শিরে দিয়া করযুগে প্রণমী পড়িল দেবরাজ। স্তব করে সুরপতি অষ্টাঙ্গ লোটায় ক্ষিতি সহ যত অমর সমাজ। তুমি লক্ষ্মী সরস্বতী রতি সতী অরুন্ধতী পার্বতী সাবিত্রী বেদমাতা, তুমি অধক্ষিতি স্বর্গ তুমি ধাতা চতুর্বর্গ সৃষ্টি স্থিতি প্রলয় বিধাতা। অনাদি পুরুষ প্রিয়া কে জানে তোমার ক্রিয়া, মায়াতে মনুষ্য দেহধারী। তুমি বিধাতার ধাতা সদাকার অন্নদাতা, আমি তোমা কি বর্ণিতে পারি। বেদপতি বহু খেদে না পাইল চারি বেদে, আগমিনা পায়ে পঞ্চানন। তুমি মোরে দিলা সর্ব তেই মোর হইল গর্ব, না জানিনু তোমার চরণ। করহ এবার কৃপা তুমি দেবী বুদ্ধিরূপা, সুমতি কুমতি প্রদায়িনী। তুমি শূন্য জল স্থল পৃথিবী পর্বতানল, সর্বগৃহে জননী রূপিণী। শরণ লইনু পদে ক্ষমা করো অপরাধে, অজ্ঞান দুর্মতি কর দূর। সম্পদে হইয়া মত্ত না জানি তোমার তত্ত্ব, না চিনিনু আপন ঠাকুর। এত বলি দেবরাজ আরোহিয়া গজরাজ শীঘ্র গেল হইয়া বিদায়। লইয়া পুষ্প পারিজাত নারদে করিয়া সাথ, দ্বারকা গেলেন যদুরায়। সত্যভামার ব্রতারম্ভ। রপিল পুষ্পরাজ সত্যভামা দ্বারে, নানা রত্নে মূল বান্ধিলেন তরুবরে। শত শত পূর্ণচন্দ্র যেন করে শোভা, পৃথিবী জুড়িয়া তার দীপ্ত করে আভা। উপরে চন্দ্রমা বান্ধে দিয়া রত্নবাস, তার তলে কৃষ্ণ সহ করেন বিলাস। হেনকালে আগত নারদ মুনি বর, দেখি সত্যভামা স্তব করেন বিস্তর। নারদ বলেন, দেবী কি করো বাখান, না হইবে নাহি হয় তোমার সমান। দেবের দুর্লভ যেই পুষ্প পারিজাত, আপন দুয়ারে রপিলেন জগন্নাথ। এক্ষণে করহ দেবী ইহার যে কাজ, অবহেলে তোমার হইবে ব্রতরাজ। যে ব্রত করিলে হয় সোহাগে আগুলি, জন্ম জন্ম করিবে গোবিন্দ লইয়া কেলি। ব্রহ্মাণ্ড দানের ফল পায় এই ব্রতে, বিখ্যাত তোমার যশ হইবে জগতে। এ ব্রত করিয়াছিল পুলমানন্দিনী, সোহাগে আগুলি হইল ইন্দ্রের ইন্দ্রাণী। পর্বত নন্দিনী পূর্বে এই ব্রত করি, শিবের অর্ধাঙ্গ পাইলেন মহেশ্বরী।
আর কইল সাহাদেবী অগ্নির গৃহিণী, যার ফলে হইল অগ্নির সোহাগিনী। শুনি সত্যভামা ধরে মুনির চরণে, প্রভু মোরে সেই ব্রত করাও এক্ষণে। নারদ বলেন, লহ কৃষ্ণ অনুমতি, শ্রীকৃষ্ণ নহেন যে কেবল তব পতি। নাহি জানো দেবী তুমি এ ব্রত বিধান, বৃক্ষেতে বান্ধিয়া দিতে হবে স্বামী দান। সত্যভামা বলে, হেন কহ কেন মুনি, আমারে করিবে মন্দ কে আছে সতিনী? করিব গোবিন্দ দান যে বিধি আছয়, কৃষ্ণে জিজ্ঞাসিব ইথে কি আছে সংশয়। মুনি বলিলেন, তবে বিলম্বে কি কাজ, শীঘ্র কেন আরম্ভ না করো ব্রতরাজ? 1 লক্ষ ধেনু চাহি, ধান্য লক্ষ কোটি, দক্ষিণা সামগ্রী করো স্বর্ণ লক্ষ কোটি। বসন ভূষণ দান ষোড়শ বিধান, অশ্বরথ গজবৃষ যত রত্ন চান। নারদের বাক্য মতো সব আয়োজন, শুভ দিনে করিলেন ব্রত আরম্ভন। গোবিন্দেরে একান্তে কহেন সমাচার, হাসিয়া সতীরে কৃষ্ণ করেন স্বীকার। নিমন্ত্রিয়া আনেন যতেক মুনিগণ, পৃথিবীর মধ্যে যত বৈসেন ব্রাহ্মণ। হইল ব্রতের শয্যা যে ছিল বিহিত, বৈসেন নারদ মুনি হইয়া পুরোহিত। পারিজাত বৃক্ষেতে বান্ধিয়া হৃষিকেশে, সত্যভামা বসিলেন হাতে তিল কুশে। রুক্মিণী প্রভৃতি 16 সহস্র রমণী, অভিমানে সবাকার চক্ষে বহে পানি। সত্যভামা করিলেন দান জগন্নাথ, স্বস্তি বলে নারদ দিলেন হাতে হাত। শ্রীকৃষ্ণকে দান পাইয়া নারদের গমন। ঊর্ধ্ববাহু নারদ নাচেন হৃষ্ট মনে, দক্ষিণার ধন দেন দরিদ্র ব্রাহ্মণে। নারদ দ্বারকা নাথে লইয়া যান ধরি, শুনিয়া দ্বারকা শুদ্ধ ধায় নরনারী। পারিজাত বৃক্ষ হইতে খসান বন্ধন, গোবিন্দে বলেন সব ফেলো আভরণ। এক্ষণে গোপাল আর এবেশে কি কাজ, তপস্বী হইয়া ধরো তপস্বীর সাজ। কিরীট ফেলিয়া শিরে ধরো পিঙ্গ জটা, কনক পৈতা ফেলি লহ যোগ পাটা। কনক মুকুটাহার ফেল বনমালা, পীতাম্বর ফেলিয়া পরহ বাঘ ছালা। মুনির বচনে হরি ত্যাজে সেই ক্ষণ, হইলেন তপস্বী বেশ দৈবকী নন্দন। হাতেতে করিয়া বীণা কাঁধে মৃগ ছালা, পাছে পাছে যান যেন সন্ন্যাসীর চেলা। রুক্মিণী প্রভৃতি 16 সহস্র রমণী, পাছে পাছে চলি যায় যতেক কামিনী। নারদ বলেন, কে তোমরা যাহ কোথা? রুক্মিণী বলেন, তুমি লইয়া যাবে যথা। নারদ বলেন, কি তোমার প্রয়োজন? নানা স্থানে ভ্রমি আমি তপস্বী ব্রাহ্মণ।
রুক্মিণী বলেন, কৃষ্ণ দান পেলে মুনি, যৌতুক পাইলা 16 সহস্র রমণী। মুনি বলে, রুক্মিণী যে মিছা কর দ্বন্দ্ব, পাছে ক্রোধ না করিও বলি ভালো মন্দ। যখন করিল দান সত্রাজিৎ সুতা, তখনই তো কেহ না কহিলা কোনো কথা। তার অগ্রে কহিবারে নহিলে ভাজন, আমার সহিত তব কোন প্রয়োজন? রুক্মিণী বলেন পুনঃ, শুনো মুনিরায়, সত্যভামা দিল দান, আমার কি দায়? প্রাণনাথ লইয়া যাহ আমার সবাকারে, কহ মুনি আমরা রহিব কোথাকারে? নারদকে শ্রীকৃষ্ণ পরিমাণে ধনদান। গোবিন্দেরে লইয়া নারদ মুনি যান, বিষণ্ণ বদন হইয়া সত্যভামা চান। ঘন পরি উঠি ধায় বাতুল সমান, দুই হাতে আগুলিয়া মুনিরে রহেন। বুঝিনি নারদ মুনি চতুরালি তোর, ভারিয়া লইয়া যাও প্রাণপতি মোর। বালকে ভাণ্ডায় যেন হাতে দিয়া কলা, কাঁচ দিয়া লইয়া যাহ কাঞ্চনের মালা, শিলা দিয়া লইয়া যাও পরশ রতন, শুধু কায়া দিয়া যাও লইয়া জীবন। না হইত ব্রত না হইত কার্য তার, বাহুরিয়া দেহ প্রাণপতি যে আমার। মুনি বলে, সত্যভামা সত্যভ্রষ্ট হইলা, সবাকার সাক্ষাতে গোবিন্দে দান দিলা। এক্ষণে কহিছ ব্রত নাহি প্রয়োজন, দান লইয়াছি আমি দিব কি কারণ? একক দেখিয়া চাহ বল করিবারে, মম ঠাই লইতে কাহার শক্তি পারে। এত বলি নারদ ঘুরান দুই আঁখি, শরীর কম্পিত দেবী মুনি মুখ দেখি। সত্যভামা বলেন, না তব ক্রোধে ডরি, বড় ক্রোধ হইলে ফেলাবে ভস্ম করি। গোবিন্দ বিচ্ছেদে মরি সেই মম সুখ, না দেখিব কৃষ্ণ আর এই বড় দুঃখ। এই কথা কহি অবধান কর মুনি, পূর্বে যে বলিলা ব্রত করিল ইন্দ্রাণী। পার্বতী করিল আর সাহা অগ্নিপ্রিয়া, তারা সব স্বামী পাইল কেমন করিয়া? নারদ বলেন, সর্বভক্ষ হুতাশন, চারি মুখে ধরে তার প্রচণ্ড কিরণ। তাহারে লইয়া সতী কি করিব আমি, সে কারণে তাহারে ফিরিয়া দিনু স্বামী। পার্বতীর পতি রুদ্র বলদ বাহন, হারমালা ভস্ম মাখে অঙ্গে ফণিগণ। নিরন্তর ভূত প্রেত লইয়া তার খেলা, না নিলাম তাহারে করিয়া অবহেলা। শচীপতি পুরন্দর সহস্রলোচন, ত্রৈলোক্য পালিতে ধাতা কইল নিয়োজন। কভু ঐরাবত কভু উচ্চশ্রবা রথে, বিনা বাহনেতে ইন্দ্র না পারে চলিতে, তারে না নিলাম আমি ইহার লাগিয়া, তথাপিও আছে স্বর্গে আমার হইয়া। তোমার যে স্বামী কৃষ্ণ রূপে নাহি সীমা, তিন লোক মধ্যে দিব কাহাতে উপমা। যথায় যাইব তথা সঙ্গে করি লব, অনুক্ষণ দিবানিশি নয়নে দেখিব। জন্মে জন্মে এই মম মনে বাঞ্ছা ছিল, অনেক তপের ফলে বিধি মিলাইল। নয়ন মুদিয়া সদা ধ্যান করি যাকে, তাহাকে পাইয়া হাতে দিব কি তোমাকে? এ কথা শুনিয়া সতী হলেন মূর্ছিতা, নাহি জ্ঞান সত্যভামা মৃতা কি জীবিতা। দেখিয়া সতীর কষ্ট কৃষ্ণে হইল দয়া। নারদে বলেন, ছাড়ো হো মুনি মায়া। নারদ বলেন, কর্ম ভুঞ্জুক আপন, তোমারে ত্যাজিয়া দিল ব্রত ফলে মন। শ্রীকৃষ্ণ বলেন, হয় সহজে স্ত্রী জাতি, কোথা পাইবেক জ্ঞান তোমার যে মতি। শরীরে নাহিক প্রাণ হেন লয় মনে, যোগ বলে আত্মা মুনি দেহ এই ক্ষণে। দেখিয়া সতীর কষ্ট মুনি চমৎকার, উঠো হো বলিয়া ডাকিলেন বারবার। মুনির আশ্বাসে দেবী পাইয়া চেতন, উঠিয়া ধরেন পুনঃ মুনির চরণ। নারদ বলেন, দেবী এক কর্ম করো, দান দিয়া লইতে চাহ অধর্ম বিস্তর। গোবিন্দ তৌলিয়া দেহ আমারে রতন, পাইবা ব্রতের ফল শাস্ত্রের লিখন। শুনি সত্য ভামা যান হইয়া উল্লাস, পুত্রগণে ডাকিয়া কহেন মৃদুভাস। করহ তুলের শয্যা যে আছে বিহিত, মম গৃহ হইতে রত্ন আনহ তরিত। আজ্ঞা পেয়ে কামাদি যতেক পুত্রগণ, কনকে নির্মাণ তুলা কইল ততক্ষণ। এক ভিতে চড়াইল দৈবকী নন্দনে, আর ভিতে চড়াইল যত রত্নগণে। সত্যভামা গৃহে রত্ন যতেক আছিল, তুলে চড়াইল তবু সমান নহিল। রুক্মিণী কালিন্দী লগ্ন জিতি জাম্ববতী, যে যাহার ঘর হইতে আনে শীঘ্র গতি। চড়াইলে তুলে তবু সমতুল নহে, ষোড়শ সহস্র কন্যা নিজ ধন বহে। কৃষ্ণের ভাণ্ডারে ধন কুবের জিনিয়া, তরাতরি চড়াইল তুলে সব লইয়া। না হয় কৃষ্ণের সম অপরূপ কথা, দ্বারকাবাসীর দ্রব্য যার ছিল যথা। শকটে উষ্ট্রেতে বৃষে বহে অনুক্ষণ, নাহিক কৃষ্ণের সম দেখে সর্বজন। পর্বত আকার চড়াইল রত্নগণে, ভূমি হইতে তুলিতে নারিল নারায়ণে। দেখি সত্যভামা দেবী করেন রোদন, ক্রোধ মুখে বলেন নারদ তপোধন। উপেন্দ্রাণী বলিয়া বলি সেই মুখে, রত্নে যুখে উদ্ধারিতে নারিলি স্বামীকে। শিশু প্রায় পুনঃ পুনঃ করিস রোদন, হেন জন হেন ব্রত করে কি কারণ? এবে জানিলাম ধন না পারিলি দিতে, উঠো বলি নারদ ধরেন কৃষ্ণ হাতে। শুনি সত্যভামা মুখে উড়িল যে ধুলি, ভূমে গড়াগড়ি যায় সবে মুক্ত চুলি। হেন মতে কান্দে সব যাদবী যাদব, হৃদয়ে চিন্তিয়া তবে বলেন উদ্ধব। আপনি শ্রীমুখে কহিছেন বারবার, আমা হইতে নাম বিনা বড় নাহি আর। চিন্তিয়া বলিল সবে মম বল ধরো, যত রত্ন আছে তুলে ফেলা হো সত্বর। এক এক ব্রহ্মাণ্ড যার এক লোম কূপে, কোন দ্রব্য সম করি তলিবা তাহাকে। এত বলি আনি এক তুলসীর দাম, তাতে দুই অক্ষর লিখিল কৃষ্ণ নাম। তুলের উপরে দিল তুলসীর পাত, নিচে হইল তুলসী ঊর্ধ্বেতে জগন্নাথ। দেখি উল্লসিত হইল সকল রমণী, সাধু সাধু বলিয়া হইল মহাধ্বনি। কৃষ্ণ নাম গুণের নাহি কবে সীমা, বৈষ্ণব সে জানে কৃষ্ণ নামের মহিমা। শ্রীকৃষ্ণ হইতে কৃষ্ণ নাম ধন বড়, তপহ কৃষ্ণের নাম চিত্ত করি দৃঢ়। কৃষ্ণ কৃষ্ণ বলিয়া পাইবে কৃষ্ণ দেহ, কৃষ্ণের মুখের বাক্য নাহি কো সন্দেহ। দান পত্র লইয়া মুনি তুষ্ট হইয়া যান, সত্যভামা রত্নগণ ব্রাহ্মণে বিলান। পারিজাত হরণের এই বিবরণ, এক্ষণে কহিব তবে সুভদ্রা হরণ। মহাভারতের কথা অমৃতের ধার, শুনিলে অধর্মী হবে হেলে ভব পার।